গাইস দেখেন, এই যে আমাদের বারান্দায় এই পুঁইশাকগুলো হয়েছে, এই যে এখান থেকে আর কি সব কাটা হয়েছে, এই যে কেচি দিয়ে এখনো কাটা হচ্ছে। কতগুলো পুঁইশাক হয়েছে, এই যে এগুলো অনেক ফ্রেশ। এই যে এখনো একটা ডাল দেখা যাচ্ছে, মানে যতই কাটুক না কেন এগুলো ভালোই হয় ভগবানের আশীর্বাদে। এই যে এর আগের বারও আর কি একবার আমরা কেটে নিয়ে খেয়েছি, এবার আবার হয়েছে। ধরো একটু দেখি। এই তো গাইস দেখছেন কতগুলো, অনেক ফ্রেশ, অনেক। আর এগুলো খেতে অনেক মজা। আপনাদের কার কার এমন শখ আছে, আর হচ্ছে কার কার বারান্দায় ছাদে এরকম ভাবে আপনারা গাছ লাগান, তো একটু বলেন তো। এই দেখেন গাইস সরিষার শাকও আছে, দেখেন শাকও উঠতেছে, দেখছেন এই যে সরিষার শাকও লাগানো হয়েছে, এই দেখেন এই সাইডেও। তো আমাদের বারান্দাটা হচ্ছে ছোটখাটো একটা বাগান বলতে গেলেই। আমাদের ছাদেও তো দেখতেই পান যে কত আর কি গাছ আছে। তো এই তো, তো দেখেন ওখানেও ফুল গাছ অনেক কিছু আছে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।